হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। কেরল সিরিজের দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের কাছে। এই পর্বে আমরা আলেপ্পি থেকে তুলেছি কোল্লামের কথা। কোল্লামে দর্শনীয় হচ্ছে এই thangassery lighthouse. এসে গেছে সেখানে। আগে নাম ছিল ব্রিটিশ আমলে কুইলন, তাই কুইলন লাইট হাউসের বোর্ডটি এখনো দেখা যাচ্ছে। এই thangassery light হাউসটি কেরলের সবচেয়ে উচ্চ লাইট হাউস। এটি উনিশশো দুই সালে স্থাপিত হয়েছিল। এই উচ্চ লাইট হাউসে ওঠার জন্য বর্তমানে দু হাজার ষোলো থেকে এলিভেটার চালু হয়ে গেছে, যার ফলে সহজেই আমরা উপরে উঠেছি। উপরে উঠে এই ভিউ দেখছি। উপর থেকে সমুদ্র, সমুদ্রের ভিতরে অনেকটা যাওয়ার জন্য এইভাবে প্যাসেজ করা আছে। পাশে টাউন, টাউনের বাড়িঘর খুব দেখা যাচ্ছে। আর এখানে বেশ কিছু বোট। এই যে প্যাসেজটি, অনেকটা প্যাসেজের উপর দিয়ে হেঁটে যাওয়া যায়। আমরা তবে আর যাব না। আর সমুদ্র উপর থেকে বার্ড আই ভিউতে দেখা। লাইট হাউসের ডান পাশে এখন চলে এসেছি। ডান পাশ থেকে যে ভিউ পাচ্ছি সমুদ্র এবং তার পাড়ে, সেটা তুলে ধরার চেষ্টা করছি। অপূর্ব, অপূর্ব সুন্দর। এটা অনেকটা কেরলের অফবিট প্লেস, খুব কম পর্যটক এখানে আসে। আমরাও এখানে খুব কম পর্যটকের উপস্থিতি দেখছি।
তবে এখানকার দৃশ্য অতি মনোরম। আমার মনে হয় এই অফবিট হলেও এই প্লেসটা কেরলে মিস করা উচিত হবে। এটা on the way to Kanyakumari. Light house থেকে এই সুউচ্চ চার্চটি দেখা গেছে, এটিকে জুমিং করে আপনাদের জন্য হাজির করলাম। এবারে কোল্লাম বিচে না গিয়ে প্যারালালি সমুদ্রে আট কিলোমিটার এসে এই অফবিট এরাভিপুরম বিচে পৌঁছে গেছে।
একটা অফবিট সি বিচ। সারা সি বিচে পর্যটক কেউ নেই। ভ্রমণ বার্তা একটু অফবিট পছন্দ করে বলে এই রকম খুঁজে খুঁজে অফবিট জায়গাতে চলে যায় আর তার ভিডিও আপনাদের সামনে নিয়ে আসে। এই সি বিচ থেকে বেশ কিছুটা করে রক সামনের দিকে এগিয়ে সমুদ্রের ভিতরে নিয়ে যাওয়া হয়েছে, যাতে পর্যটকরা সমুদ্রের অনেক কাছাকাছি পৌঁছে যেতে পারে। আমরাও সেই পথ ধরে এগিয়ে চলেছি। সমুদ্রের গর্জন ভালোই আছে, সমুদ্রের রূপ দেখছেন, খুবই সুন্দর। অন্যান্য সি বিচে যেরকম দেখেন তার সঙ্গে মূল পার্থক্য, এখানে সেই মানুষের প্রচণ্ড ভিড় সেই ব্যাপারটি নেই। একান্ত নিজের মতো করে উপভোগ করা যাবে। দেখুন সমুদ্রকে দেখুন।
হ্যাঁ হ্যাঁ, কয়েকটা কাকের উপস্থিতি আছে, মানুষজন না থাকলেও কয়েকটা কাকের উপস্থিতি আমরা পেয়েছি। চলেছি সেই বোল্ডার ফেলে রেখে সমুদ্রের অনেক কাছে পৌঁছে দেওয়ার জন্য যে রাস্তা মতো করা রয়েছে সেটা ধরে এসে পৌঁছেছি একেবারে সমুদ্রের কাছে। রাস্তা এখানে শেষ, এখান থেকে খাড়া বোল্ডারগুলো নিচে নেমে গেছে আর সমুদ্র এখানে আছড়ে পড়ছে। যদি লক্ষ্য করেন বুঝতে পারবেন জলরাশির রং কিন্তু একেবারে পান্না সবুজ, একেবারে পান্না সবুজ।
সবুজ সবুজ।
আমরা তো খুবই উপভোগ করছি।
এরাভিপুরমের বিচ থেকে ভিতরে শহরের দিকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরত্বে রয়েছে বিখ্যাত jatayu Earth Centre. এটি একটি বিশাল উচ্চ রক ওয়ালা পাথর এবং সেই পাথরের ছোট পাহাড়, এর নিচে তৈরি হয়েছে পার্ক, জটায়ু পার্ক। সেই জটায়ু পার্ক পর্যন্ত আমরা গাড়িতে এসে তারপরে এই Cablecar এর সাহায্যে সেই পাহাড়ের মাথায় উঠে বিশ্বের সবচেয়ে বড় পাখির স্কাল্পচার জটায়ু দেখব। কেবল কারে ছজন বসা যায়। চলেছি কেবল কারে।
এই কেবল কারে ভাড়া বা টিকিট পাঁচশো পঞ্চান্ন টাকা, যাত্রা আত দুটোর জন্য। শুধুমাত্র করে যাওয়া বা উপর থেকে নিচে নেমে আসা, তার জন্য আলাদা টিকিটের ব্যবস্থা নেই। একসাথেই যাতায়াতের টিকিট নিতে হয় পাঁচশো পঞ্চান্ন টাকা বর্তমানে। এই কেবল কারের সাহায্য না নিয়েও হেঁটে উঠলে প্রায় আটশো ছাব্বিশটা সিঁড়ি টপকে এই জটায়ু আর্থ সেন্টারে পৌঁছানো যায়, যেটা খুবই সময় সাপেক্ষ এবং কষ্টকর। তাই কেবল কার অ্যাভেলেবল, সেটি অ্যাভেল করাই সমীচীন। আমরা কেবল কারে চলেছি। পাহাড়ের প্রায় টপে পৌঁছে গেছি এবং কেবল কার থেকে খুব সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে এলাম। সবশেষে যেটা দেখলাম সেটা হচ্ছে হেলিপ্যাড। এসে গেছি জটায়ু আর্ট সেন্টার। এই জটায়ু স্কাল্পচারটি যিনি তৈরি করেছেন তার নাম রাজীব আঁচল। তিনি এবং তার টিম প্রায় দশ বছর ধরে পৃথিবীর সবচেয়ে বড় বার্ড স্কাল্পচার তৈরি করেছেন, যেটি এখন পৃথিবী বিখ্যাত হয়েছে। এই জটায়ু স্কাল্পচারটি দৈর্ঘ্যে দুশো ফিট, প্রস্থে দেড়শো ফিট এবং উচ্চতা সত্তর ফিট, এবং এটি প্রায় পনেরো হাজার স্কোয়ার ফিট ক্ষেত্র জুড়ে রয়েছে। এর এখনো কাজ চলছে, ভিতরে অডিটোরিয়াম তৈরি হচ্ছে, আরো অনেক কিছু, কিন্তু সেগুলো পূর্ণতা না পেলেও টোয়েন্টি ফিফথ নভেম্বর দু হাজার ষোলো থেকে দর্শকদের এখানে আসার অনুমতি হয়ে গেছে। তারা এসে আনন্দ উপভোগ করতে পারছে। আমরাও সেই আনন্দ নিতে জটায়ু আর্ট সেন্টার।
দেখছেন কি বিশাল, কি মহান কীর্তি। এই জটায়ু আর্থ সেন্টারে মন্দির আছে, এটা মন্দিরের প্রবেশ পথ, জটায়ু এবং রামের মন্দির, এবং একটি ট্রাস্ট তৈরি আছে তাদের নামে। এটা দর্শন করে আমরা চলে যাব varkala. varkala এই জটায়ু পার্ক থেকে মাত্র আঠাশ কিলোমিটার দূরে, এবং এই ভারকালাতে আমরা এসে পৌঁছেছি বিকেলে। এই varkala কেরালার বিখ্যাত বিচগুলোর মধ্যে অন্যতম। বর্তমানে এর খ্যাতি এমন যে গোয়া বিচের থেকেও varkala বিচ এখন বেশি প্রসিদ্ধ। এখানে বেশি বিদেশি বিদেশিনীরা আসেন, কলকাতা দেখেছেন।
ভারকালাতে আমরা যে রিসোর্টে ছিলাম, ব্ল্যাক বিচ রিসোর্ট, সেটা আপনাদের সামনে তুলে ধরছি। বেশ ভালো রিসোর্ট, একদম সমুদ্র লাগোয়া। রুমগুলো থেকে সি ভিউ পাওয়া যায়, রুমের বারান্দা থেকে সি ভিউ পাওয়া যায়, আর সমুদ্রের দিকে ছোট্ট করে কেরি করে বাগান তৈরি করা আছে, সুন্দর। আমি আপনাদের সামনে তুলে ধরছি সেই বাগান, লন। এই লনের মধ্যে একটি হ্যামক ঝোলানো আছে, অর্থাৎ দড়ি দোলনা। এখানে বসে একটু রেস্টও নিতে পারেন, দুলতে দুলতে আনন্দ উপভোগ করতে পারেন। সুন্দর রিসর্টটি।
রিসর্টের এক একটি কটেজ, যেটা যেমন তিনশো চার কটেজের বাইরে আবার বসার জন্য ব্যবস্থা রয়েছে। ছোট্ট প্যাসেজ, সেটা দিয়ে আমরা আবার রাস্তার দিকে চলে আসছি, অর্থাৎ রিসর্টের মেন বিল্ডিংয়ে। মেন বিল্ডিংয়ে প্রচুর রুম রয়েছে, সেই রুমগুলোর ভিউ আপনাদের তুলে ধরছি। এখানে টু হুইলার পার্কিং করা যাবে। ব্ল্যাক বিচ varkala. সামনে দেখছেন রাস্তার সাথে যে মেন গেট, সেই মেন গেট বা প্রবেশদ্বারের এইটি। প্রতিটি রুমের সামনে এরকম সুন্দর পেন্টিং, বসার ব্যবস্থা, খুবই সুন্দর, খুবই মনোরম পরিবেশে থাকার জন্য রিসর্টটি বেশ ভালো। এইটি হচ্ছে রিসেপশন বা অফিস বলুন। রিসেপশনের ঠিক উল্টো দিকে একটি সিটিং এরিয়া করা রয়েছে, একসাথে অনেকে বসে আড্ডা জমানো যায় এবং জলেরও ব্যবস্থা রাখা হয়েছে। পরিকল্পিত সব সুন্দর ব্যবস্থাপনা।
আমি একটু রাস্তার চলে এলাম এই কারণে, ফোর হুইলার আনলে রাস্তার উপরে পাশে এই রকমভাবে কার পার্কিংয়ের বন্দোবস্ত আছে। আমাদের গাড়িটি পার্কিং এখানে হয়েছে। এছাড়া আরো অনেকগুলো গাড়ি পার্কিং করা রয়েছে। রাস্তার উপর থেকে আমাদের রিসোর্টের গেটের ভিউ। এই ব্ল্যাক বিচ রিসোর্টের চারটে প্রপার্টি রয়েছে। এদের প্রপার্টির ভিতরে বন্দোবস্ত খুবই সুন্দর, সুইমিং পুলও রয়েছে। সিকিউরিটি গেটে দাঁড়ানো মূল গেট প্রবেশ করে। আয়ুষের ওয়েলনেস স্পাও এই রিসোর্টে অ্যাভেলেবল, চাইলে আপনি স্পা নিতে পারেন। যে সিটিং এরিয়াটি দেখিয়েছিলাম, এই গেট দিয়ে প্রবেশ করেও সেই সিটিং এরিয়াটি দেখাচ্ছি, ডান হাতে পড়বে। আর মূল বিল্ডিং, যে বিল্ডিংগুলোতে অনেকগুলো রুম রয়েছে, সবই এসি। গ্রাউন্ড ফ্লোরে কিছু নন এসি রুম রয়েছে। নিচে আমরা লবি দিয়ে ভিতরে প্রবেশ করছি। দুদিকের ওয়ালে খুব সুন্দর সুন্দর পেন্টিং রয়েছে। এদের সৌন্দর্যবোধকে কুর্নিশ করতে হয়। কিছু পেন্টিং যেগুলো রয়েছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি।
দোতলা এবং তিনতলায় যাওয়ার সিঁড়িপথ, সেই সিঁড়িপথ আপনাদের সামনে এনে শেষ করলাম। ব্ল্যাক বিচ রিসোর্টের সামনের কমন বারান্দা, যেখান থেকে সুন্দরভাবে সমুদ্রের দৃশ্য উপভোগ করা যাবে। বেশ বড়সড় বারান্দাটি। এবং বারান্দা থেকে দৃশ্য উপভোগ করতে পারবেন বসে বসে, তার জন্য চেয়ারও রাখা রয়েছে। দুপাশে রুম। বিচ থেকে মাত্র আড়াই কিলোমিটার দূরে varkala শিবগিরি বলে রেল স্টেশন, সেখানে রেলপথে এসেও তারা varkala পৌঁছতে পারে। varkala রাতের ছবি দেখছেন। আমরা আগামী পর্বে varkala র পুরো সব কিছু নিয়ে আসব, সেখানে আমরা দুদিন থাকব। পরিশেষে ভ্রমণ বার্তার তরফে আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ, যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে অতি অবশ্যই লাইক করবেন, আর যাই হোক না কেন আপনাদের মতামত কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই পরের পর্ব পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে নেবেন এবং নিজের জানাশোনা চেনা জানাদের মধ্যে শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন। সকলে খুব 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 ভালো থাকবেন।